মনে করেন আপনার প্রচুর গরম, এই প্রচন্ড গরমে সারাদিন যখন রোদ থাকে, রোদের তাপে যখন আপনি ঝাপসে যান, তখন আপনার পাশে এরকম একটি ওয়েদার আছে, এরকম একটি পরিবেশ আছে, যে পরিবেশের পাশে আপনি এরকম একটা টং বানিয়ে বসে থাকতে পারেন, এরকম একটা টং বানিয়ে গল্প করতে পারেন, সবার সাথে, বন্ধু বান্ধবের সাথে গল্প করতে পারেন। দেখেন আমি যেখানে আছি ঠিক আমার এরিয়াতে এরকম একটা পরিবেশ আমি গড়ে তুলেছি, যেখানে আসলে আসে বসে থাকি, ভালো লাগে, ভালো লাগার জায়গা, এখানে এসে গল্প করি। মাঝে মাঝে দেখেন আমার প্রায়ই দেখেন যে আমি এই জায়গাতে এসে বসে থাকি, আপনাদের সাথে রাতে দেখেন লাইভ করি। আসলে এই যে টংটা, এটা কিন্তু নতুন বানিয়েছি, এটা আসলে আপনারা দেখায়নি। এই যে দেখেন সূর্যটা ডুবি ডুবি ভাব, কি একটা পরিবেশ। সারাদিন এত গরম, মানে রোদের মধ্যে এখানে আসাই যায় না, এতটা গরম, ঝাপসে যায় শরীরে, এরকম অবস্থা। তারপরে এখন গরম মানে রোদের তাপটা কমে গেছে, এখন সূর্যটা ডুবি ডুবি ভাব। এদিকে মানে এদিকে হচ্ছে প্রচন্ড বাতাস, দক্ষিণা বাতাস আসতেছে, সরি দক্ষিণ, হ্যাঁ দক্ষিণা বাতাসই তো, এদিকে থেকে এদিকে থেকে দক্ষিণা বাতাস, এদিকে হচ্ছে পশ্চিম, দক্ষিণা বাতাসটা এদিকে আসতেছে। তারপর এই যে নদীটা, নদীর এই পানিটা ঘেয়ে ঘেসে যখন নদীর আবহাওয়া, আমার নদীর পাশ দিয়ে যখন বাতাসটা আসে, অবশ্যই ঠান্ডা শীতল বাতাস, আপনারা জানেন সেটা হচ্ছে দেখেন। তারপরে এই একটা পরিবেশ দেখেন, একদম গাছপালা, কি সুন্দর প্রাকৃতিক সমাহারে ভরপুর। তারপরে হচ্ছে এদিকে দেখেন আহ কিছুটা একদম আগেকার দিনের ঘরবাড়ি পড়ে আছে, কিছু মানুষ বাস করে যারা মানে খুবই নীরব নির্জন এলাকা। তারপরে হচ্ছে আহ দেখেন এদিকে হচ্ছে সবুজের সমাহার ঘেরা, সবুজ শ্যামলা। তারপর হচ্ছে এদিকে একটা রেন্ডি গাছ আছে, যেখানে অনেক সুন্দর লাগে বসে থাকতে। তারপর হচ্ছে দেখেন এদিকে একটা আহ ও যে আমার হাত বরাবর একদম বরাবর একটু বরাবর তাকান, দেখেন একটা ব্রিজ আছে। এই ব্রিজটা হচ্ছে মেইন রোড, কক্সবাজার মেইন রোডে গিয়েছে। তারপর হচ্ছে এই যে এইখানে আমি একটা টং এর মধ্যে বেশিরভাগ সময় এসে এখানে সময় পাস করি, এখানে শুয়ে থাকি। এই যে এখন একটা ভালো লাগার সময় এখন আসছি, একদম সন্ধ্যা সাতটা পর্যন্ত বসে থাকবো। সন্ধ্যার সময় যাবো নামাজ পড়তে, তখন আহ নামাজ পড়ে বিকাল আসার নামাজ পড়ে আবার বন্ধু বান্ধব নিয়ে যখন এখানে একটু সময় পাস করবো, যখন সময় পাই। আসলে প্রত্যেকদিন তো আসতে পারি না, তখন মানে আবারও আসি যখন সময় পাই। তবে বেশিরভাগ সময় ফ্রি টাইমগুলো আমি এখানে এসে পাস করি। ঠিক আপনার যদি আপনার আশেপাশে যদি এরকম একটা ওয়েদার থাকতো বা এরকম একটা পরিবেশ থাকতো, আপনার কেমন লাগতো, বা আপনি কি এরকম জায়গা ফিল করেন? আপনারা অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব মতামত কমেন্টে জানিয়ে যাবেন যে আপনাদের পাশে কি এরকম, সবার পাশে তো আর এরকম নদী থাকে না, সবার বাড়ির পাশে তো এরকম নদী থাকে না, তবে এর চাইতেও সুন্দর পরিবেশ থাকে, নদী না থাকলেও ভালো ভালো এরকম জায়গা থাকে যেখানে আসলে দক্ষিণা বাতাসগুলা, পূবালি বাতাসগুলা আসে, এরকম পূবালি বাতাস যেদিকে আসে আপনারা টং বানিয়ে রাখেন, যেখানে গল্প করতে পারেন, মনের সুখ দুঃখ বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন। গার্লফ্রেন্ড থাকলে বা বিএফ থাকলে বা বান্ধবীদের কথা বলতেছি আর কি, মেয়েদের সাথে যারা বিএফ এর সাথে কথা বলেন এরকম টঙ্গের মধ্যে কথা বলতে পারেন। টঙ্গের মধ্যে আসলে মেয়েরা খুব সময় খুব কম সময়ই পাস করে, যারা দিয়ে আসলে মানে শহরে থাকে তারা তো ছাদের মধ্যে যায় এরকম বসে গল্প করতে পারে। তো বেশিরভাগ টঙে কিন্তু ছেলেরাই সময় পাস করে। আহ যাদের গার্লফ্রেন্ড আছে তাদের সাথে তো আসলে এরকম কথা বলতে পারে। আমার তো গার্লফ্রেন্ড নাই, আমার গার্লফ্রেন্ড চাইতেও সবচেয়ে বেশি আপন হচ্ছে আপনারা, তাই আপনাদের সাথে সময় পাস করি, লাইভ করি, আপনাদের সাথে আপনাদের জন্য ভিডিও মেক করি, আপনাদের সাথে কথা বলি। দেখেন এই যে সূর্যটা ডুবি ডুবি ভাব অবস্থা, তারপরে এখানে বসে আছি একা একা, আশেপাশে কোনো লোক নাই, শুধু খা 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 করছে কাকগুলো, তারপর চড়ুই পাখিগুলা কিচিরমিচির করছে। এই যে মানে পাখির যে কিচিরমিচির শব্দগুলা, খা খা শব্দগুলা কাকের, এটা আসলে অনেক পাশ থেকে যারা শুনেন তাদের কিন্তু অনেকটা ভালো লাগার জায়গা। আহ বিশেষ করে সন্ধ্যার পরে যদি আমি একটা অডিও ক্লিপ নেই বা ওই যে গাছের গোড়ায় যদি আমি মানে আমার মাইক্রোফোনটা রেখে আসি, মানে এক মিনিট যদি রাখি, একটা মানে নয়েজ যে আসে, এটা পাখির কিচিরমিচির যে একটা নয়েজ আসে, আসলে নয়েজটা ঠিক অন্যরকম একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে আসে, যে মানে পাখিরা কিচিরমিচির করছে, হ্যাঁ বিভিন্ন পাখিরা তাদের মানে কাকরা খা খা করছে, এরকম একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের মতো চলে আসে। এই হচ্ছে আমার বিকালটুকু কিভাবে পাস করে আপনাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের কমেন্টে জানিয়ে যাবেন। আর এরকম ভিডিও চাইলে আপনারা যদি চান তাহলে আমি একটু একটু করে আমার বিকালের সময়গুলো কোথায় পাস করে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা অন্য ভিডিওতে দেখা হবে, কথা হবে, ভালো লাগা ভালো লাগার সময়গুলো স্পেন্ড করবো আপনাদের সাথে, যে যেভাবে আমি স্পেন্ড করে থাকি সব সময়। তো আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।